হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি গোপালগঞ্জের মধুমতী নদীর তীরে। এটি হচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুরে। আমরা আজকে একটু মাছ বড়শি দিয়ে মাছ ধরবো চিন্তা করতেছি। তো দেখি আসলে কীরকম মাছ ধরে এই নদীতে। নদীর পানি কিন্তু অনেক ঘোলা, জানি না আজকে মাছ পাবো কিনা। এবং বড়শি দিয়ে মাছ ধরতে গেলে পানি একটু কম থাকতে হয় এবং পানিটা পরিষ্কার থাকলে ভালো হয়। তারপরেও আমরা চেষ্টা করি। দেখেন পানিগুলো কত ঘোলা দেখাচ্ছে। আমরা নর্মালি টোপ হিসেবে কেঁচো নিয়ে এসেছি। দেখেন খুব তিনটা বড়শি ফেলেছি ছোট আকারে এবং অল্প অল্প করে এই যে টোপ দেখি দিয়ে রাখি কোনো মাছ ধরে কিনা। যদিও এই অবস্থায় মাছ ধরার কথা না, যাই হোক তারপরে আমাদের একটু সময়, ছুটির সময় চলছে, এই ছুটির সময়টা একটু এনজয় করতেছি নদীর তীরে বসে, প্রকৃতির সাথে মিশে। আশেপাশের প্রাকৃতিক যে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে চোখে। একটা ঠোকরও এখনও দেয় নাই মাছ। মাছ নড়তেছে কিন্তু টোপ খাচ্ছে না। এই নদীতে অনেক রকম মাছ আছে, আপনার তেলাপুয়া, পাঙ্গাস, কই, ট্যাংরা, বাইলা, আরও অনেক প্রজাতির মাছ আছে, কিন্তু সব মাছ আবার বড়শি খায় না। দেখুন ভিউয়ার্স, দৃশ্যটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর। আশেপাশে শুধু সবুজ আর সবুজ, গ্রাম বাংলার চিরচেনা যে দৃশ্যগুলো। নদীটাও কিন্তু মোটামুটি বেশ বড়। আর একটু পানি হলে অনেক নদীর পাড় পুরো ডুবে যায়, তখন আর একটু বেশি বড় মনে হয়। যদিও নদীটা এখান থেকে এতটা বড় মনে হয় না, তবে অনেক লম্বা বয়েই চলেছে। যাই হোক ভিউয়ার্স, আমরা আজকে আসলে কোনো মাছ পাই নাই। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। পরে আবার দেখা হবে।